টাকা
তো লাভ এক হাজার পাঁচশো টাকা লাভ হলে গরু ছেড়ে দেবো।
পাঁচশো টাকা এক হাজার টাকা লাভে আপনি গরু বেচা কিনা করে দেন।
হ্যাঁ, বেচা কেনা করবো।
যাক মাশাআল্লাহ।
ছয়টা গরু এই ছাব্বিশ সালে রেডি করার জন্য কোনো খামার যদি নিতে চাই তাহলে আমার মোবাইল নাম্বার দেবো আপনার, আমার সাথে যোগাযোগ করলে পাবে।
জি আচ্ছা আচ্ছা,
এক লক্ষ বারো হাজার করে হলে আমি ছেড়ে দেবো।
এক লক্ষ বারো হাজার টাকায় আপনি ছেড়ে দিবেন। এক লক্ষ দশ হাজার একদম রাউন্ড ফিগার করে দেন।
হুম, না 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 না, করা যাবে না, করা যাবে না, না না না, করা যাবে না, না না।
সম্ভব না? হলে কিন্তু ভালো হবে, তাহলে কিন্তু দর্শক নিয়ে নিবে। সম্ভব না? এগুলা কি ছাব্বিশ সালে রেডি হবে?
হ্যাঁ রেডি হবে, রেডি হবে ইনশাল্লাহ।
আসলে রেডি হয়ে যাবে না? যাক মাশাআল্লাহ, তাহলে তো ভালো। চাইটা
হ্যাঁ, এগুলো একবারে সেই বাচ্চা, হান্ড্রেড হান্ড্রেড বাচ্চা।
হান্ড্রেড হান্ড্রেড বাচ্চা। আচ্ছা, তো এটার দাম চাওয়া কেমন?
এটা আপনার একবার ফিক্সড দাম অষ্টানব্বই হাজার।
জি, কত টাকা ডিফারেন্স করে আসলে দাম চান?
অত বেশি দাম না, হাই স্টাইলে পাঁচ ছ হাজার বেশি।
পাঁচ ছয় হাজার টাকা ডিফারেন্স করে আপনি গরু বেচা কিনা করে দেন। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালোই আছেন। আজ আমাদের অবস্থান করতেছি সেই বিখ্যাত সিটির হাটে, বৃহত্তম একটা হাট। এই হাটে কিন্তু আপনারা জানেন যে সব ধরনের গরু বাছুর এখানে কিন্তু আপনারা পাবেন। শাহিওয়াল জাতের বাচ্চা, গাভী, ষাঁড়, বলদ। আসলে এখন খামার উপযোগী যে ষাঁড় বাচ্চাগুলো আছে এগুলা কেমন টাকায় বেচা কিনা হচ্ছে, এছাড়া কত মাস বয়সের বাচ্চা এখানে নিয়ে আসছে, এগুলাই বিস্তারিত জানাবো আজকে। তো দর্শক পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। এছাড়া আমাদের চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম বাজান। আলহামদুলিল্লাহ বেটা ভালো আছি বলে তো হাটে আসছি।
আচ্ছা, সুস্থ আছেন, ভালো আছেন জন্য আল্লাহর রহমতে আপনারা হাটে আসছেন।
হ্যাঁ,
কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
আজকের গরু আছে ছয় পিস,
ছয় পিস গরু আসছে। আচ্ছা, নিয়ে আসছিলেন কয়টা?
নিয়ে আসছিলাম নয়টা, তিনটা বেচা হয়েছে গরু,
নয়টা গরু নিয়ে আসছিলেন, তিনটা অলরেডি বেচা কিনা করে দিয়েছেন আপনি।
তিন অলরেডি বেচা হয়ে গেছে। হ্যাঁ,
যাক মাশাআল্লাহ। তো এখন আছে ছয়টা বাচ্চা আছে।
ছয়টা বাচ্চা আছে দেখেন।
তো সর্বপ্রথম আমরা যে বাচ্চাটা দেখতে পাচ্ছি এটা কি জাতমানের বাচ্চা আসলে?
এটা হান্ড্রেড শাহিওয়াল গরু ভাই, হান্ড্রেড শাহিওয়াল।
হান্ড্রেড শাহিওয়াল জাতের একটা বাচ্চা, চারটা হাত পাও মাশাআল্লাহ মোটা মোটা আছে।
খুব ভালো, খুব ভালো দেখেন, মানের দিক দেখেন।
আচ্ছা, বয়স কতদিন এখন?
বয়স আর তেরো থেকে চোদ্দ মাস হবে,
তেরো থেকে চোদ্দ মাস বয়স হয়েছে। এই বাচ্চাগুলা দাঁতে কত মাস বয়সে যায় আসলে?
তেইশ বাইশ তেইশ মাসে থাকবে।
বাইশ তেইশ মাসে। এগুলা কি ছাব্বিশ সালে রেডি হবে?
হ্যাঁ রেডি হবে, রেডি হবে ইনশাল্লাহ।
আসলে রেডি হয়ে যাবে না? যাক মাশাআল্লাহ, তাহলে তো ভালো। তো এখন দাম চাচ্ছেন কেমন ওই বাচ্চাটার?
এই বাচ্চাটার দাম নেবো এক লক্ষ এক লাখ দশ হাজার চাওয়া দাম, একটু কম বেশি করা যাবে।
এক লক্ষ দশ হাজার টাকা চাওয়া দাম আপনার, আর একটু কম বেশি করে বেচা কিনা করবেন।
হ্যাঁ বেচা কেনা করা যাবে।
আচ্ছা, তারপর একটু এটা আবার বড় বাচ্চা কিন্তু দেখতে পাচ্ছি, এটা নেবেন আবার এক লক্ষ পনেরো হাজার টাকা।
তার তারপরেরটা নেবো এক লক্ষ পনেরো হাজার, এটাও শাহিওয়াল, এটাও হান্ড্রেড শাহিওয়াল।
এটা হান্ড্রেড শাহিওয়াল জাতেরই একটা বাচ্চা।
হ্যাঁ
আহ তো এ পাশে এটা একদম ফিক্সড বলে দিচ্ছেন, এটা এক লক্ষ ফিক্স বারো হাজার টাকা নেবেন, পনেরো হাজার টাকা চাইছেন।
ফিস্ট ফিস্ট বারো হাজার নেবো।
আচ্ছা, তারপরে যে বাচ্চাটা দেখতে পাচ্ছি
তারপরেরটা নেবো এক লক্ষ ষোলো হাজার
এক লক্ষ ষোলো হাজার টাকা এটা আপনার চাওয়া দাম।
চাওয়া দাম, বেচা বিক্রি পনেরো হাজার হলে ছাড়া যাবে।
আচ্ছা, বেচা বিক্রি পনেরো হাজার টাকা হলে ছেড়ে দিবেন আপনি। এটার বয়স কেমন আসলে?
ওটাও একই পর্যায়ের বয়স হবে, সতেরো আঠারো মাস হবে।
সতেরো থেকে আঠারো মাস বয়সে হবে। আচ্ছা, তারপরে এবার একটা সুটাম দেহের কিন্তু একটা বাচ্চা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ সুন্দর লাগতেছে আসলে।
দেখেন এটা এটা হান্ড্রেড হান্ড্রেড সাইওয়াল,
চারটা হাত পা আসলে বলার মতো না, এগুলো আপনারা নিজের চোখে এসে দেখলে ভালো লাগবে। তো ভাইজান এটার বয়স কত আসলে?
এগুলা ওটা আঠারো উনিশ মাসে হবে।
আঠারো থেকে উনিশ মাস বয়সে হবে এটারও। আচ্ছা, তো এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম পঁচিশ টাকা, বাইশ বাইশ হাজার হলে ছাড়া যাবে।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা চাচ্ছেন, বাইশ হাজার টাকা। আর একটু কমায় দিয়েন, বাচ্চাটা কিন্তু আসলে।
না, বাচ্চাটা খুব হান্ড্রেড হান্ড্রেড একবারে ক্লিয়ার কথা, ওর সাথে মানের বাচ্চা আর নাই।
আচ্ছা, আর একটু কম করা যাবে না? সম্ভব না?
ইনশাল্লাহ ওটা একত্রে নেওয়ার সময় একটু কম বেশি করে দেবো আমরা, অসুবিধা নেই।
আচ্ছা, একত্রে নিয়ে তখন একটু কম বেশি করে দিবেন। আচ্ছা, এই পাশে আবার লাল রঙের একটা বাচ্চা দেখতে পাচ্ছি।
একবারে লাল টকটকা লাল।
আচ্ছা, নাভিও কম্বলেও মাশাআল্লাহ খুব সুন্দর আছে। তো এটার বয়স এটার বয়স
এটার বয়স সতেরো আঠারো মাস।
সতেরো থেকে আঠারো মাস এটারও বয়স হয়ে গেছে। তো এটার দাম কেমন চাওয়া?
এটার দাম চাচ্ছে এক লক্ষ তেইশ হাজার।
এক লক্ষ তেইশ হাজার টাকা চাওয়া দাম।
হ্যাঁ,
বেচা বিক্রি
বেচা বিক্রি কম বেশি করা যাবে, অসুবিধা নাই। এই সর সর,
একটু কম বেশি করে আপনি বেচা বিক্রি করে দিবেন। আচ্ছা, তো পরিশেষে শেষে একটা বাচ্চা দেখতে পাচ্ছি, এটা আবার
খুব ভালো, খুব ভালো মানের
খুব ভালো একটা জাতমানের বাচ্চা বলতেছেন আপনি। এটা কি শাহিওয়াল জাতেরই হবে?
হান্ড্রেড বিটের সাইওয়াল।
হান্ড্রেড বিটের একটা শাহিওয়াল জাতের বাচ্চা, মাশাআল্লাহ নাভি কম্বলে খুব ঝুলন্ত আছে, দেখার মতো আসলে বাচ্চাটা।
হ্যাঁ,
তো ভাইজান এটার দাম কেমন চাওয়া?
এটার দাম চাচ্ছে এক লক্ষ পঁচিশ চা দাম, এক এক লক্ষ এক লক্ষ উনিশ হলে ছাড়া যাবে।
এটা এক লক্ষ পঁচিশ হাজার টাকা চাওয়া দাম, এক লক্ষ উনিশ হাজার টাকা একদম ফিক্স বলে দিলেন। এটা একটু কম বেশি করবেন না নাকি একদম বলে দিচ্ছেন?
হ্যাঁ, না না বলা যাবে। এখন একত্রে যদি ছয়টা কেউ নেয় তা সেই ক্ষেত্রে আমি দাম কম বেশি করে দেবো।
আচ্ছা, সেই ক্ষেত্রে আপনি কয় টাকা নেবেন বলেন তো?
এক মুখ আপনার এই ছয়টা গরু এই ছাব্বিশ সালে রেডি করার জন্য কোনো খামার যদি নিতে চাই তাহলে আমার মোবাইল নাম্বার দেবো আপনার, আমার সাথে যোগাযোগ করলে পাবে।
জি, আচ্ছা আচ্ছা,
এক লক্ষ বারো হাজার করে হলে আমি ছেড়ে দেবো।
এক লক্ষ বারো হাজার টাকায় আপনি ছেড়ে দিবেন। এক লক্ষ দশ হাজার একদম রাউন্ড ফিগার করে দেন, সম্ভব না?
হুম, না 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 করা যাবে না, করা যাবে না, না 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 করা যাবে না, না না সম্ভব না, না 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 পারা যাবে না।
হলে কিন্তু ভালো হবে, তাহলে কিন্তু দর্শক নিয়ে নিবে। সম্ভব না? দেখেন সম্ভব হয় নাকি? তাহলে আর এক হাজার টাকা কম হয়ে দেন, এক লক্ষ এগারো হাজার টাকা, এক লক্ষ এগারো হাজার টাকা করে হলে আপনি বেচা বিক্রি করে দিবেন এই ছয়টা বাচ্চা।
আচ্ছা যান, আপনি যখন বলছেন হলো এগারো হাজার করে হলে ছাড়ে দেবো, অসুবিধা নেই। এটা কথাবার্তাতে।
যদি কোনো দর্শক ভাইয়ের একত্রে পছন্দ হয়ে থাকে, আর বাচ্চাগুলো আসলে মাশাআল্লাহ আমার নিজেরও পছন্দ হয়েছে, তারপরেও আপনারা যারা নেবেন তারা নিজেরা নিজেদের মতো যাচাই বাছাই করে দেখে শুনে আপনারা নেবেন।
হ্যাঁ,
তো কাকা পরিশেষে আপনার ফোন নাম্বারটা বলে দিবেন আর আপনার নামটা বলে দিবেন।
আমার মোবাইল নাম্বার একটাই, হোয়াটসঅ্যাপ ইমো সবই এই নাম্বারে আছে, ভাইরা যোগাযোগ করতে পারবেন, অসুবিধা নাই।
জি, আচ্ছা,
আমার zero one seven two four একশো পঞ্চাশ দুইশো সাতচল্লিশ এই নাম্বারটাতে আমার কল দিলে আমাকে পাবেন।
zero one seven two four একশো পঞ্চাশ দুইশো সাতচল্লিশ। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ জিয়াউর রহমান, জিয়াউর জিয়াউর।
জহুরুল রহমান, জিয়াউর রহমান। আচ্ছা ঠিক আছে দর্শক, আপনারা যারা কাকার থেকে গরু কিনতে চান তাহলে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু গরুগুলো ক্রয় করতে পারবেন। ঠিক আছে কাকা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। যা যা।
দর্শক, এপাশেও কিন্তু আবারও একটু বড় সাইজের আপনারা সুন্দর সুন্দর কিছু বাচ্চা দেখতে পাচ্ছেন। তো এগুলারও আমরা দাম জানার চেষ্টা করব এবং এগুলার কত মাস বয়স করে হয়েছে, কতদিনে এগুলা রেডি হবে, এসব বিস্তারিতই জানবো একটু। তো ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছে ভাই।
কোত্থেকে আসছিলেন এই হাটে?
চারঘাট থেকে আসছে।
চারঘাট থেকে আপনারা এই হাটে আসছিলেন।
হ্যাঁ হ্যাঁ,
প্রতি হাটেই আসেন? প্রতি হাটেই রবিবার এবং বুধবার এসে থাকেন আপনি এই ডোগাতেই।
বুধবার। হ্যাঁ হ্যাঁ, আজকে আপনার দশ পিস আছে, নয় পিস, নয় পিস,
আজকে কয়টা গরু নিয়ে আসছেন? আজকে দশ পিস, নয় পিস আছে এখন। নিয়ে আসছিলেন কত করে?
দশ পিস।
নিয়ে আসছিলেন দশটা, এখন আছে নয়টা। একটা গরু বেচা বিক্রি করছেন, যাক মাশাআল্লাহ।
একটা বেচা কেনা। হ্যাঁ,
তো আজকে ক্রেতা কেমন আসছে হাটে?
ক্রেতা ভালো, পানির লেগে একটু হালকা বেচা কেনা একটু কম।
আচ্ছা, বৃষ্টির জন্য হালকা একটু বেচা কিনা একটু কম আছে, ক্রেতা আসছে কিন্তু ওই রকম ভাবে বেচা কিনা হবে আশা করা যায়।
হ্যাঁ কম কম। হ্যাঁ, বেচা কেনা হবে, সমস্যা নাই, আশা করা যায়।
আচ্ছা, তো ভাইজান শুরুতে আমরা যে গরুটা একটা দেখতে পাচ্ছি, এটা কি জাতমানের গরু আসলে?
সাইওয়াল গরু ভাই এটা।
এটা শাহিওয়াল জাতের। বয়স কেমন হয়েছে?
এটা আপনার পনেরো মাস।
পনেরো মাস বয়স হয়েছে। আচ্ছা, এখন দাম চাচ্ছেন কেমন?
হ্যাঁ, পনেরো মাস। এটা আপনার এক লক্ষ সতেরো হাজার
এক লক্ষ সতেরো হাজার টাকা এটা আপনার চাওয়া দাম।
চা দাম।
বেচা বিক্রি
বেচা বিক্রি আপনার চোদ্দ হলে ছাড়া যাবে, চোদ্দ, এক হাজার রকম।
এক লক্ষ চোদ্দ হাজার টাকা। এক হাজার টাকা ডিফারেন্স করে আপনি বেচা বিক্রি করতেছেন।
হ্যাঁ,
তার মানে আপনি এই হাটে এসে সীমিত লাভে গরু বেচা কিনা করেন।
সীমিত লাভে ভাই, সীমিত সীমিত লাভে।
এছাড়া আপনি কত টাকা ডিফারেন্স করে আসলে দাম চান?
অত বেশি দাম না, হাই স্টাইলে পাঁচ ছ হাজার বেশি।
পাঁচ ছয় হাজার টাকা ডিফারেন্স করে আপনি গরু বেচা কিনা করে দেন।
হ্যাঁ,
আচ্ছা, এই পাশে তারপর আর একটা লাল গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতমানের ভাই?
এটাও সাইওয়াল গরু ভাই,
এটাও শাহিওয়াল জাতেরই একটা বাচ্চা। এটার বয়স?
এটাও আপনার একই মাস, একই।
এটাও আপনার আহ পনেরো থেকে ষোলো মাস এরকম একটা বয়স হয়ে গেছে এখন।
হ্যাঁ,
তো এটার দাম চাচ্ছেন কেমন?
এটা আপনার এক লক্ষ আঠারো হাজার।
এটা এক লক্ষ আঠারো হাজার টাকা চাওয়া দাম। বেচা বিক্রি
বেচা বিক্রি আপনি ষোলো হলে ছাড়া যাবে, মানে সীমিত লাভ, এক হাজার পাঁচশো টাকা লাভ হলে গরু ছেড়ে দিব, সীমিত লাভ।
এক লক্ষ ষোলো হাজার টাকা। মানে আপনি এক থেকে পাঁচ হাজার, এক থেকে পাঁচশো টাকা, এক হাজার টাকা লাভে আপনি গরু বেচা কিনা করে দেন।
হ্যাঁ, বেচা কেনা করবে।
যাক মাশাআল্লাহ। তাহলে তো দর্শক আপনারা চাইলে ভাইয়ের থেকে এসে কিন্তু আপনারা গরু কালেকশন করতে পারবেন। সীমিত লাভে কিন্তু সে গরু বেচা কিনা করে। এপাশে আবার কালো রঙের একটা গরু দেখতে পাচ্ছি ভাই, এটা ব্ল্যাক শাহিওয়াল।
এটা বিলাক সাইওয়াল,
এটার বয়স?
এটা আপনার তেরো মাস।
এটা তেরো মাস বয়স হয়ে গেছে এখন।
হ্যাঁ,
চোটটা কিন্তু এখনই খাড়া হয়ে গেছে। এটার দাম কেমন চাচ্ছেন?
এটা আপনার এক লক্ষ চোদ্দ হাজার,
এক লক্ষ চোদ্দ হাজার টাকা এটার দাম চাওয়া হচ্ছে। আর বেচা বিক্রি বারো হাজার টাকা হলে ছেড়ে দিবেন আপনি।
বারো হলে ছাড়া যাবে ভাই। হালকা ডিফারেন্স, বুঝছেন, ডিফারেন্স।
হালকা দুই হাজার টাকা ডিফারেন্স করে ভাইজান গরু বেচা কেনা করে।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে এই পাশে আবার আর একটা লাল চোট খাড়া কিন্তু দেখতে পাচ্ছি, এটাও শাহিওয়াল জাতেরই একটা গরু।
এটাও এটাও সায়াল গরু,
আচ্ছা, তো এটার দাম কেমন চাওয়া?
এটা আমি এক লক্ষ তেরো হাজার দাম।
এক লক্ষ তেরো হাজার টাকা চাওয়া দাম। আচ্ছা, তো এটা বেচা কিনা করবেন কত টাকা হলে?
এটা আপনি দশ হলে ছাড়া যাবে,
নাভি কম্বল আছে মাশাআল্লাহ। আপনারা দর্শক আসলে ডোগার গরু, যার জন্য ওই রকম ভাবে আপনাদের দেখাতে পারতেছি না, তারপরেও আপনারা যখন কালেকশনে আসবেন তখন কিন্তু চাইলে এসে আপনারা নিজেদের মতো দেখে শুনে যাচাই বাছাই করে কিনতে পারবেন।
হ্যাঁ,
এপাশে আর একটা লাল গরু দেখতে পাচ্ছি ভাইজান, এটার বয়স কেমন?
এটা এটাও আপনার একই মাস, পনেরো মাস।
এটাও পনেরো মাস বয়স হয়ে গেছে। দাম চাচ্ছেন কেমন?
এটা আপনার দাম চাচ্ছে এক লক্ষ ষোলো হাজার।
এক লক্ষ ষোলো হাজার টাকা চাওয়া দাম, বেচা বিক্রি
বেচা বিক্রি আপনার তেরো হলে ছাড়া যাবে।
তেরো হাজার টাকা হলে ছেড়ে দিবেন আপনি।
হ্যাঁ
আচ্ছা, তারপরে আবার আর একটা লাল রঙের গরু দেখতে পাচ্ছি, এটা আবার কিন্তু রক্তের মতো লাল হয়ে গেছে গরুটা মাশাআল্লাহ, খয়েরি লাল বলে।
হ্যাঁ, এটা খয়েরি লাল ভাই। হ্যাঁ, এটাও সাইওয়াল গরু।
আচ্ছা, তো এটা কি জাত মানের? এটাও শাহিওয়াল জাতেরই একটা বাচ্চা।
হ্যাঁ, এটা আপনার চোদ্দ মাস।
আচ্ছা, এটার বয়স কেমন হয়েছে? চোদ্দ মাসের মতো বয়স হয়েছে এখন। আহ তো এটার দাম কেমন চাওয়া?
এটা আপনার এক লক্ষ ষোলো হাজার।
এটা এক লক্ষ ষোলো হাজার টাকা চাওয়া দাম আপনার। আর বেচা বিক্রি
বেচা বিক্রি আপনার তেরো হাজার হলে ছাড়া যাবে।
তেরো হাজার টাকা হলে ছেড়ে দিবেন আপনি। আচ্ছা, তারপরের যে গরুটা দেখতে পাচ্ছি এটা কি জাতমানের আবার?
এটাও সাইওয়াল গরু ভাই,
এটাও শাহিওয়াল জাতের এই বাছুর। আপনি কি সবই শাহিওয়াল বাচ্চাই নিয়ে আসেন?
সব সব সাইওয়াল।
সব সব শাহিওয়াল বাচ্চাই সব সময় নিয়ে আসে থাকে ভাইজান। আহ তো এটা কেমন বয়স?
এটা আপনার হলো বারো মাস।
এটা বারো মাস বয়স হয়ে গেছে। আহ ওইগুলোর থেকে এটা একটু আবার ছোট আছে।
এটা একটু হ্যাঁ ছোট আছে।
আচ্ছা, তো এটার কেমন টাকা দাম চাওয়া?
এটা আপনার এক লক্ষ সাত হাজার দাম,
এক লক্ষ সাত হাজার টাকা দাম চাওয়া, পাঁচ হাজার টাকা হলে ছেড়ে দিবেন আপনি।
পাঁচ হাজার হলে ছাড়া যাবে।
আচ্ছা, তারপরে এ পাশে আবার একটা হাই কোয়ালিটি একটা সৌন্দর্য একটা বাচ্চা দেখতে পাচ্ছি, নাভি কম্বলেও মাশাআল্লাহ আছে।
হ্যাঁ,
আহ তো এটা কি জাত মানের?
এটাও সাইওয়াল গরু, এক হান্ড্রেড সাইওয়াল।
ওই পাশে লালটা, লালটা এটাও হান্ড্রেড শাহিওয়াল জাতের বাছুর।
হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড সাইওয়াল।
এটার বয়স?
এটা আপনার হলো, এটা আপনার নয় মাস।
এটা নয় মাসের বাচ্চা আবার।
হ্যাঁ হ্যাঁ
আহ দুধ ছাড়ছে তো নাকি এখনো দুধ খায়?
হ্যাঁ হ্যাঁ, ঘাস খায়।
ঘাস খায়? ঘাস খাওয়া ধরে গেছে না?
হ্যাঁ,
আচ্ছা, তো এটার দাম চাওয়া কেমন?
এটা আপনার আপনার একবার ফিক্সড দাম ছিয়ানব্বই, একবার ফিক্সড।
জি, ফিক্স দাম ছিয়ানব্বই হাজার টাকা, একদম ফিক্স, একদম ফিক্স বলে দিছে ভাইজান। আর এক হাজার টাকা কমানো যায় না? পঁচানব্বই হাজার টাকা নিয়ে।
আচ্ছা পঁচানব্বই যান আপনার লেগে,
আচ্ছা, পঁচানব্বই হাজার টাকা ভাইজান বলে দিছে। এপাশে আবার কালো রঙের একটা বাচ্চা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, চারটা পাও মাশাআল্লাহ দেখার মতো এবং নাভি কম্বলেও আছে।
একবারে সেই।
এটা আবার কি জাত মানের ভাই?
এটাও সাইওয়াল গরু ভাই, হান্ড্রেড সাইওয়াল।
এটাও শাহিওয়াল জাতের, হান্ড্রেড পার্সেন্ট একটা শাহিওয়াল জাতের একটা বাচ্চা, কালো রঙের বাচ্চা কিন্তু আপনারা দেখবেন। তো ভাইজান এটার বয়স কেমন হয়েছে?
এটা আপনি দশ মাস।
এটা দশ মাসের বয়স হয়ে গেছে। তো এটা কিন্তু দশ মাসের বাচ্চা, আসলে দেখে বোঝা যাচ্ছে না যে আসলে দশ মাসের বাচ্চা, এটা
হ্যাঁ, এগুলো একবারে সেই বাচ্চা, হান্ড্রেড হান্ড্রেড বাচ্চা।
হান্ড্রেড হান্ড্রেড বাচ্চা। আচ্ছা, তো এটার দাম চাওয়া কেমন?
এটা আপনার একবার ফিক্সড দাম অষ্টানব্বই হাজার, ফিক্সড দাম, ফিক্সড দাম।
জি, অষ্টানব্বই হাজার টাকা একদম ফিক্সড দাম। একটু কমানো কি সম্ভব এখান থেকে?
না ভাই, এটা একবারে ফিক্সড।
একদম ফিক্সড, এখান থেকে আর কমানো সম্ভব না।
না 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 ভাই, একবারে ফিক্সড বলে দিচ্ছি।
না, দুই এক হাজার টাকাও কি কমানো সম্ভব না?
আচ্ছা, যখন নিবে তখন এই হালকা পাঁচশো এক হাজার টাকা
যদি কোনো দর্শক ভাইয়ের পছন্দ হয়ে থাকে, ভিডিও থেকে যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, তাহলে সেই ক্ষেত্রে ভাইয়ের সাথে কথাবার্তা বলে আরো দুই এক হাজার টাকা আপনারা কম করে নিতে পারবেন।
পাঁচশো, হ্যাঁ কম বেশি হবে।
তো ঠিক আছে ভাইজান, তো পরিশেষে আপনার ফোন নাম্বারটা একটু বলে দিবেন আমাদের।
Zero one three
Zero one three দশ সতেরো তেইশ পনেরো এই নাম্বারে যোগাযোগ করে আপনার সাথে কোনো দর্শক ভাইয়ের যদি গরু দেখার ইচ্ছা হয় বা এছাড়াও ক্রয় করার ইচ্ছা হয়ে থাকে, তাহলে আপনারা এই হাটে আসবেন, এসে দেখে আপনারা নিতে পারবেন।
দশ সতেরো তেইশ পনেরো।
এছাড়াও ভাইয়ের ইমো হোয়াটসঅ্যাপ তো আছে এই নাম্বারে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ এই এই নাম্বারে।
তো ভাইজান সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।